হে প্রিয় সেই বিশেষজনটিকে যে প্রতিবার তোমাকে সেই সব পরিস্থিতি থেকে রক্ষা করে, এমন পরিস্থিতি যেখান থেকে বেরিয়ে আসা তোমার জন্য অসম্ভব ছিল, যেখানে সব পথ বন্ধ মনে হচ্ছিল আর যেখানে সব আশা নিভে গিয়েছিল, তিনি আর কেউ নন, তিনি হলেন পরমাত্মা, তিনি হলেন সেই দিব্য শক্তি যিনি প্রতি মুহূর্তে তোমার চারপাশে এক অদৃশ্য ঢাল তৈরি করে দাঁড়িয়ে আছেন। আজ তুমি যে এই বার্তাটি শুনছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা তারই কৃপা। ঈশ্বরের অসীম আশীর্বাদ এই মুহূর্তে তোমার উপর বর্ষিত হচ্ছে। এই কারণেই এই দিব্য বার্তা তোমার আত্মা পর্যন্ত পৌঁছাতে পেরেছে, কারণ এর মধ্যে তোমার জন্য কিছু বিশেষ বার্তা লুকিয়ে আছে, এমন কিছু বার্তা যা এই সময়ে তোমার জানা অত্যন্ত প্রয়োজনীয়। তাহলে চলো দেখে নেওয়া যাক এই সময়ে মহাবিশ্ব তোমাকে কি কি আশ্চর্য উপহার দিতে চলেছে এবং কোন কোন সত্যগুলো তোমার আত্মায় পৌঁছে দিতে চায়। আর তার সাথে এটাও জানব যে কোন আশীর্বাদ এখন তোমার দুয়ারে এসে দাঁড়িয়েছে, যা খুব শীঘ্রই তোমার সামনে প্রকাশিত হবে। কিন্তু একই সঙ্গে এটাও দেখা যাচ্ছে যে তোমার চারপাশে এমন কিছু মানুষ আছে তোমার অফিসে বা জীবনের আশেপাশে যারা ভেতরে ভেতরে তোমার প্রতি ঈর্ষান্বিত। হ্যাঁ, তারা তোমাকে হাসি মুখে অভ্যর্থনা জানায় ঠিকই, কিন্তু মনে মনে তোমাকে শত্রু ভাবে। যখনই তোমার জীবনে কিছু ভালো ঘটে তাদের মুখের রং ফ্যাকাশে হয়ে যায়, তাদের হাবভাব বদলে যায়, আর তাদের মনে একটাই প্রশ্ন জাগে, কে সেই শক্তি যে প্রতিবার তাকে বাঁচিয়ে দেয়? কারণ তারা জানে যে তারা সবাই মাইল তোমাকে ফেলার চেষ্টা করেছিল। কেউ কেউ কালো শক্তি, নেতিবাচকতা, ব্ল্যাক ম্যাজিকের মতো জিনিসও ব্যবহার করেছিল তোমার পথ রোধ করতে, তোমার স্বপ্ন ভাঙতে। কিন্তু দেখো, আজও তুমি দৃঢ়ভাবে দাঁড়িয়ে আজ পড়ে যাওনি, ভাঙ্গনি, বরং সময়ের সাথে সাথে আরও উজ্জ্বল হয়েছ। তোমার মুখ, তোমার আভা, তোমার আত্মবিশ্বাস এখন আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি উজ্জ্বল। তারা বুঝতেই পারছে না যে কোন শক্তি তোমার পাশে আছে, কোন দেবদূত তোমাকে বারবার রক্ষা করে, আর কোন পূর্বপুরুষরা তোমার সুরক্ষায় নিরন্তর প্রহরী হয়ে দাঁড়িয়ে আছেন। তোমার শত্রুদের একটাই প্রশ্ন যে প্রতিবার তুমি মৃত্যুর মুখ থেকে কিভাবে ফিরে আসো। তবে এর উত্তর হল, কারণ তোমার উপর দিব্য কৃপা আছে, কারণ তোমার চারপাশে আছে পরমাত্মার ঢাল। কেউ যদি চেষ্টা করুক না কেন তোমাকে কেউ ছুতেও পারবে না। তোমার শত্রুদের তরফ থেকে যে নেতিবাচকতা তোমার দিকে পাঠানো হয়, ঈশ্বরের কৃপায় তা তোমার জন্য আশীর্বাদে পরিণত হয়। তাদের ঘৃণা তোমার শক্তি হয়ে ওঠে, তাদের ঈর্ষা তোমার জন্য জ্বালানি হয়, আর তাদের অভিশাপ তোমার সুরক্ষার ঢালে রূপান্তরিত হয়। আর এই কারণেই তুমি প্রতিবার আরও আলো নিয়ে উঠে দাঁড়াও, প্রতিবার পড়ে গিয়ে আরও উঁচুতে ওঠো, প্রতিবার ভেঙে গিয়ে আরও শক্তিশালী হয়ে যাও। খুব শীঘ্রই তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা তোমার শত্রুদের কাঁপিয়ে দেবে। যারা তোমার পতনের কামনা করেছিল তারা তোমার উত্থান দেখতে বাধ্য হবে। তারা তোমার সাফল্য দেখবে আর তাদের মুখে ভয় ছেয়ে যাবে, কারণ তারা তোমার জন্য যা খারাপ চেয়েছিল সেই জিনিসগুলোই এখন তোমার জন্য আশীর্বাদে পরিণত হচ্ছে। কেউ কেউ তো এমনও চেয়েছিল যে তুমি অসুস্থ হয়ে পড়ো, দুর্বল হয়ে যাও, হাল ছেড়ে দাও, কিন্তু পরমাত্মা তাদের প্রতিটি ষড়যন্ত্র উল্টে দিয়েছেন। তারা তোমার ক্ষতি করতে যে ফাঁদ পেতেছিল তা তোমার জন্য সিঁড়ি হয়ে গেছে। তারা যে বাধা পাঠিয়েছিল তা তোমার জন্য আশীর্বাদে পরিণত হয়েছে। ঈশ্বর প্রতিটি অন্ধকারকে আলোয়, প্রতিটি খারাপ ইচ্ছাকে শুভ শক্তিতে রূপান্তরিত করেছেন। এখন তুমি ঝলমল করছ যেন ছাই থেকে উঠে আসা খাঁটি সোনা। হে প্রিয়, তোমার আত্মবিশ্বাস প্রতিদিন বাড়ছে। তোমার শক্তি আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে। তুমি এখন শুধু বেঁচে নেই, বরং তুমি এক জীবন্ত আশ্চর্য হয়ে উঠেছ। যারা তোমাকে দাফন করার চেষ্টা করেছিল তারা জানত না যে তুমি ছিলে এক বীজ, আর এখন সেই বীজ এক বিশাল বৃক্ষে পরিণত হয়েছে। খুব শীঘ্রই তুমি সেই সব কিছু পেতে চলেছ যা তুমি তোমার ডায়েরিতে লিখেছিলে। সেই ইচ্ছেগুলো, সেই স্বপ্নগুলো যা তুমি বর্তমানকালে লিখেছিলে, সেই শব্দগুলো শোনা গেছে, সেই প্রার্থনাগুলো গৃহীত হয়েছে, আর এখন সেই সবকিছু দ্রুত তোমার জীবনে প্রকাশ পাবে। প্রতিটি অসম্ভব এখন সম্ভব হয়ে উঠছে, প্রতিটি অভিশাপ আশীর্বাদের রূপ নিচ্ছে। কারণ সত্য একটাই যে তুমি স্বয়ং মহাবিশ্বের দ্বারা নির্বাচিত, তুমি সুরক্ষিত, আর পরমাত্মা তোমাকে কখনো পড়ে যেতে দেবে। তাই হে প্রিয়, নিজের পবিত্র অন্তর আত্মার আগুনে জ্বলতে থাকো, বিশ্বাস ধরে রাখো, কারণ খুব শীঘ্রই তোমার শত্রুরাও তোমার সামনে নতজান হবে। হে প্রিয়, মনে রেখো, যখন কোনো আত্মা খুবই পবিত্র হয়, যখন কোন মানুষের হৃদয় সত্যিই নিষ্কলুষ হয়, তখন সেই আত্মাকে ব্রহ্মাণ্ড নিজেই তার সুরক্ষার মধ্যে নিয়ে নেয়। আর তোমার সঙ্গেও ঠিক এটাই ঘটেছে। তোমার জীবনে যে ঝড়গুলো এসেছে সেগুলো তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে জাগিয়ে তোলার জন্য এসেছে। কারণ তুমি সেই আত্মা যার জন্যই একটি বিশেষ মিশন জড়িয়ে আছে। তোমাকে বারবার নিচে নামানো হয়েছে যাতে তুমি উঠে দাঁড়াও এবং তোমার সঙ্গে অসংখ্য আত্মাকেও উপরে তুলে আনো। পরমাত্মা তোমাকে বেছে এই শক্তি দিয়েছেন যে তুমি অন্ধকারের মাঝেও আলো খুঁজে পাও। তাই যখন অন্যরা হাল ছেড়ে দেয় তখনও তুমি মন খুলে হাসো। যখন অন্যরা ভেঙে পড়ে তুমি আরও শক্তিশালী হয়ে যাও। আজ ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চায় যে এখন সময় এসেছে তুমি তোমার শক্তিকে চিনতে শেখো। এখন সময় এসেছে জানার যে তুমি শুধুমাত্র একজন মানুষ নও, তুমি নিজেই এক মাধ্যম দিব্যতার, আলোর আর চমৎকারের। যারা তোমার দিকে নেতিবাচক শক্তি পাঠায় তারা জানেই না যে তোমার ভেতরে এক দিব্যযন্ত্র সক্রিয় আছে যা প্রতিটি অন্ধকারকে আলো পরিণত করে।
যখনই কেউ তোমাকে ফেলার চেষ্টা করে, তুমি আরও উচ্চতায় পৌঁছে যাও, কারণ তোমার কর্ম, তোমার নিয়ত, তোমার বিশ্বাস সরাসরি ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত। এই যে সময় চলছে, এটা তোমার জীবনের এক বিশাল টার্নিং পয়েন্ট। এখন তোমার জীবনে আসতে চলেছে সেই সব কিছু যার জন্য তুমি বহু বছর ধরে অপেক্ষা করছ। যেগুলো একসময় অসম্ভব মনে হতো, সেগুলো এখন বাস্তব রূপে তোমার সামনে দাঁড়াবে। যে সুযোগগুলো তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, সেগুলো এখন দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসবে। যারা তোমাকে থামিয়ে রাখত, তারা এখন তোমার সামনে নতজানু হবে। যারা তোমার উপহাস করত, তারাই এখন তোমার নাম শ্রদ্ধার সঙ্গে নেবে। পরমাত্মা বলছেন, আমার সন্তান, তোমার ধৈর্য এক অলৌকিক ঘটনাকে জন্ম দিয়েছে। প্রতিটি সেই রাত যখন তুমি একা ছিলে, প্রতিটি সেই মুহূর্ত যখন তুমি ভেঙে পড়েছিলে, প্রতিটি সেই অশ্রু যা তুমি ফেলেছিলে, তা কোনো কিছুই বৃথা যায়নি। প্রতিটি যন্ত্রণা, প্রতিটি একাকিত্ব, প্রতিটি প্রতারণা শক্তির রূপ নিয়ে তোমার কাছে ফিরে এসেছে। এখন যে সময় আসছে, সেটা ফসল তোলার সময়। তোমার সৎকর্ম, তোমার নিষ্কুল স্নিয়ত এখন আশীর্বাদ হয়ে ফিরে আসতে চলেছে। যেসব জিনিসের জন্য তুমি প্রার্থনা করেছিলে, সেগুলো এখন তোমার জীবনে নামতে চলেছে। ধীরে নয়, বরং হঠাৎ বজ্রপাতের মতো দ্রুত। ব্রহ্মাণ্ড বলছে, তুমি আর ছোট নেই। তুমি এখন সেই অবস্থানে পৌঁছে গেছ যেখানে তোমার উপস্থিতি পরিবর্তন নিয়ে আসে। মানুষ তোমাকে দেখে অনুপ্রাণিত হয়, তোমার শক্তি থেকে আরোগ্য লাভ করে, তোমার আভা থেকে ভালোবাসা অনুভব করে। মনে রেখো, যখন ঈশ্বর কাউকে মহান করতে চান, তিনি প্রথমে তাকে একা করেন, তারপর তাকে ভেঙে দেন, তারপর তার ভেতর থেকে এক নতুন সুরের জন্ম দেন। আর তুমি সেই আত্মা যে ছাই থেকে নতুন করে জন্ম নিয়েছে, যে আগুনের পথ পেরিয়েও মন দিয়ে হাসতে শিখেছে, এখন তোমার হাসি হয়ে উঠেছে এক অস্ত্র, তোমার নীরবতা পরিণত হয়েছে প্রার্থনায়, আর তোমার অস্তিত্ব পরিণত হয়েছে এক অলৌকিক আশীর্বাদে। হে প্রিয় আত্মা, এটি তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন। এখন মহাবিশ্ব নিজেই তোমার প্রত্যেকটি পদক্ষেপকে পথ দেখাচ্ছে। যেখানে আগে ভয় ছিল, এখন সেখানে বিশ্বাস থাকবে। যেখানে আগে অস্ত্র ছিল, এখন সেখানে আশীর্বাদ ঝরবে। যেখানে আগে ব্যর্থতা ছিল, এখন সেখানে প্রতিধ্বনিত হবে সাফল্য। যারা তোমাকে ফেলতে চেয়েছিল, এখন তারাই তোমাকে তুলতে বাধ্য হবে। যারা তোমার বিরুদ্ধে বলতো, এখন তারাই তোমার পেছনে বলবে, এই মানুষটা সত্যিই নির্বাচিত। এখন যে শক্তি তোমার চারপাশে ঘুরছে তা অত্যন্ত দিব্য। এটাই সেই শক্তি যা চমৎকার সৃষ্টি করে। এটাই সেই শক্তি যা তোমার পথের প্রতিটি বাধা মুছে দেবে। এখন তুমি শুধু বেঁচে থাকবে না, বরং এমনভাবে উজ্জ্বল হবে যে অন্ধকার নিজেই তোমার সামনে মাথা নত করবে। তাই হে প্রিয়, এখন আর ভয় পেও না, তোমার শক্তিকে চিনে নাও, কারণ পরমাত্মা সবসময় তোমার সঙ্গে আছেন। আর যখন স্বজনম ঈশ্বর কারো পাশে থাকেন, তখন তাকে আটকাতে পারে কে? তোমার শত্রুরা এখন তোমার জন্য শিক্ষা হয়।
উঠেছে। তোমার কষ্ট এখন তোমার শক্তিতে রূপান্তরিত হয়েছে, আর তোমার নাম এখন ইতিহাসে লেখা হতে চলেছে। মনে রেখো, যখন ব্রহ্মাণ্ড কাউকে উপরে তুলে আনে তখন প্রথমে তাকে পরীক্ষা করে, আর তুমি সেই প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। হে পবিত্র আত্মা, এখন তোমার সময় শুরু হয়ে গেছে। প্রস্তুত থাকো, কারণ পরবর্তী চমৎকার ইতিমধ্যেই তোমার নামে লেখা হয়ে গেছে। আর যা কিছু সত্যিই তোমার তা এখন আশীর্বাদের রূপে দ্রুত তোমার জীবনে ফিরে আসছে, যা তোমার পুরো জীবনটাই বদলে দেবে। তুমি ভাবছ তোমার জীবনে যা কিছু ঘটেছে সবই কেবল এক কাকতালীয় ঘটনা ছিল, মানুষের বদলে যাওয়া, সম্পর্কের ভেঙে পড়া, হঠাৎ করে স্বাস্থ্যের অবনতি বা পথে বাধা আসা, কিন্তু না, এগুলো সবই এক দিব্য পরিকল্পনার অংশ ছিল। তোমাকে একা করা হয়েছিল যাতে তুমি নিজের ভেতরের কণ্ঠস্বর শুনতে পারো। তোমার চারপাশ থেকে কিছু মানুষকে সরিয়ে দেওয়া হয়েছিল কারণ তারা তোমার পরের অধ্যায়ের অংশ ছিল না। যারা তোমাকে প্রতারণা করেছে তারা এসেছিল কেবল এটা তোমাকে শেখাতে যে ভরসা শুধু মানুষের উপর নয়, বরং পরমাত্মার উপর রাখতে হয়। তোমাকে যন্ত্রণা দেওয়া হয়েছিল কারণ তোমাকে গভীরতা শেখানো দরকার ছিল। তোমাকে হারানোর অনুভূতি দেওয়া হয়েছিল যাতে তুমি মূল্য বুঝতে শেখো। আর যখন তুমি সব হারিয়ে ও হাসতে পেরেছিলে, তখনই ব্রহ্মাণ্ড ঠিক করে নিয়েছিল যে এখন তোমার জীবনে আশীর্বাদের স্রোত বয়ে দেওয়া হবে। দেখো, যারা আজ তোমার সাফল্য দেখছে তারা শুধু বাইরের ঝলকটাই দেখছে। তারা সেই রাতগুলো দেখেনি যখন তুমি ভেঙে পড়েও নিজেকে সামলে রেখেছিলে। তারা সেই অস্ত্রগুলো দেখেনি যা তুমি বালিশে লুকিয়ে ফেলেছিলে। তারা জানে না যে প্রতিটি জয়ের পেছনে কতগুলো হার লুকিয়ে আছে। তুমি কতবার নিজেকে তুলেছ, কতবার বলেছ যে না, এবার আমি কোনোমতেই হার মানব না। আর আজ ব্রহ্মাণ্ড তোমার দিকে তাকিয়ে আছে এক যোদ্ধার মত, যে নিজের অস্ত্র দিয়ে তোর বাড়ি বানিয়েছে আর বিশ্বাস দিয়ে বানিয়েছে ঢাল। হে প্রিয়, তুমি আর আগের মতন নও। তুমি এখন সেই মানুষ যে প্রতিবার ছাই থেকে উঠে আরও উজ্জ্বল হয়ে ওঠে। মহাবিশ্ব বলছে যে হে আমার প্রিয়, এখন তোমার শক্তিকে আর কেউ থামাতে পারবে না। যে পথগুলো আগে বন্ধ মনে হতো এখন সেখান থেকেই আলো বেরোচ্ছে। যে দরজাগুলো একসময় বন্ধ করে দেওয়া হয়েছিল এখন সেগুলো তোমার নামেই খুলে যাবে, কারণ তোমার ভেতরের শক্তি এখন পুরোপুরি বদলে গেছে। পেছনে কোনো বিশেষ উদ্দেশ্য আছে, কোনো নির্দিষ্ট কারণ আছে যা তাকে তোমার দিকে টানছে। সে তোমার কাছে আসতে চাইছে বা আসছে, পুরুষ বা মহিলা, সেটা যে কেউই হতে পারে। তবে হ্যাঁ, এই বিষয়ে তুমি সতর্ক থাকো, কারণ তার ঘনিষ্ঠ প্রতিক্রিয়া দাও। তুমি জীবনে কি করছো সে তোমাকে বিশ্লেষণ করতে চাইছে। এখন প্রশ্ন হল, তার এই আচরণের আসল উদ্দেশ্যটা কি? সে আসলে চায় কি? সে কেন তোমার কাছে আসছে বা ঘনিষ্ঠ হতে চাইছে? কারণ তার মনে হচ্ছে যত বেশি সে তোমার কাছাকাছি থাকবে, তত ভালোভাবে সে তোমাকে বুঝতে পারবে। এখন বিষয় হল, সে ভালো উদ্দেশ্যে আসছে না খারাপ উদ্দেশ্যে, সেটা বোঝা জরুরি। তাই তোমার এ বিষয়ে একটু সতর্ক থাকা খুব দরকার। এখানে বলা হচ্ছে সাবধান হও, কারণ ইভেন যদি কেউ খুব ভালো বন্ধু বা কাছের মানুষ হয়, তবুও নিজের সবকিছু, বিশেষ করে ব্যক্তিগত গোপন বিষয়গুলো সবসময় সবাইকে বলা উচিত নয়। এই ব্যাপারটা তুমি ভালোভাবে মনে রাখো। এবার দেখি তার উদ্দেশ্যটা কি, কেন সে এমন আচরণ করছে। প্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে যে তোমার পেছনে একটা দল কাজ করছে, একটি গোষ্ঠী তৈরি হয়েছে যেখানে কিছু কাজ চলছে, একটি টিমওয়ার্কের মতো কিছু দেখা যাচ্ছে। এবং যদি আমি লিডার বা মূল ব্যক্তির কথা বলি, তাহলে দেখা যাচ্ছে একজন নেতৃত্ব দিচ্ছে আর 4 থেকে 5 জন তাকে অনুসরণ করছে। সেই দলের মধ্যে একজন নেতৃস্থানীয় ব্যক্তি আছে এবং বাকি সবাই তার অনুসারী, অর্থাৎ 4-5 জনের একটি গোষ্ঠী তোমাকে নিয়ে কিছু একটা করছে বা কিছু একটা পরিকল্পনা করছে। কেউ একজন তোমার পেছনে কিছু পরিকল্পনা করছে, হতে পারে এটা তোমার কর্মস্থলে হচ্ছে যেখানে তুমি কাজ করো। এখানে 4 থেকে 5 জন মানুষ আছে যারা কোন না কোনভাবে তোমাকে ফাঁদে ফেলার চেষ্টা করছে, যেন তারা তোমাকে কোনোভাবে ব্যবহার করতে পারে। হতে পারে তোমার উন্নতি হতে চলেছে, তোমার সামনে নতুন সুযোগের দরজা খুলতে চলেছে, কিংবা তোমার বেতন বাড়তে চলেছে, অথবা হয়তো তুমি পদোন্নতি পেতে চলেছ। এখানে 4-5 জন মানুষ আছে যারা এটা কোনোমতেই চায় না যে তুমি আরও উচ্চস্থানে যাও, তোমার বেতন বাড়ুক বা তুমি তাদের বশ হয়ে যাও। হ্যাঁ, তারা তোমার উন্নতি আটকানোর জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা চালছে, বিভিন্ন রকম পরিকল্পনা করছে। যদি এটা অফিস না হয় তাহলে বাড়ির পরিবেশেও এমন কিছু ঘটতে পারে, তোমার পরিবারের মধ্যেও এমন 4-5 জন মানুষ থাকতে পারে যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করছে, কোনভাবে তোমাকে বিভ্রান্ত করছে, বোকা বানানোর চেষ্টা করছে। এই বিষয়গুলো এখানে খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তারা তোমাকে কোন ফাঁদে ফেলতে বা কোন কৌশলের মধ্যে ফাঁসাতে চাইছে, কারণ তুমি একজন ঈশ্বরিক আশীর্বাদ প্রাপ্ত মানুষ এবং ঈশ্বরের পক্ষ থেকে তোমার জন্য অনেক আশীর্বাদ আসছে। আর এখানে আর্থিক বিষয়টি খুব প্রবলভাবে দেখা যাচ্ছে। তোমার উন্নতি, তোমার উপার্জন এবং তোমার সাফল্য এই মানুষদের সহ্য হচ্ছে না, কারণ তারা চায় যে তারা তোমার সমান হোক বা তোমার থেকেও উপরে উঠে যাক। হতে পারে তুমি অনেক ভালো কাজ করেছ, যার জন্য তুমি চারদিক থেকে প্রশংসা পাচ্ছ, ভালো ভালো কথা শুনছ, এমনকি উপহারও পেতে পারো। আর সেই কারণেই তারা তা সহ্য করতে পারছে না। এখানে দেখা যাচ্ছে তোমার হাতে একটি চাবি আছে। তুমি তোমার শক্তিকে খুলে দিতে পারো, তোমার ইচ্ছা অনুযায়ী সবকিছু অর্জন করতে পারো, কারণ সেই চাবি তোমার কাছে আছে। আর এই সব কিছু এই মানুষদের সহ্য হচ্ছে না, কারণ Universe এবং ঈশ্বরের দূতদের আশীর্বাদ সবসময় তোমার উপর রয়েছে। তুমি প্রতিদিন উন্নতি করছো, এগিয়ে যাচ্ছ। তোমার ব্যবহার, তোমার স্বভাব খুব মার্জিত, আর সেই কারণেই তুমি মানুষের মধ্যে আলোচনার বিষয় হয়ে উঠেছ। ঠিক এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি তোমার জীবনে একজন নতুন মানুষ আসছে। হতে পারে এটা তোমার প্রেম জীবনের সঙ্গে সম্পর্কিত। কেউ একজন নতুন সঙ্গী হয়ে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে, এমনকি সে তোমাকে প্রপোজও করতে পারে। আর এই কারণেই এই লোকেরা যারা তোমার জীবনে আছে তারা তোমাকে খুশি দেখতে চায়। আশীর্বাদ আসছে। আর এখানে আর্থিক বিষয়টি খুব প্রবলভাবে দেখা যাচ্ছে। তোমার উন্নতি, তোমার উপার্জন এবং তোমার সাফল্য এই মানুষদের সহ্য হচ্ছে না, কারণ তারা চায় যে তারা তোমার সমান হোক বা তোমার থেকেও উপরে উঠে যাক। হতে পারে তুমি অনেক ভালো কাজ করেছ, যার জন্য তুমি চারদিক থেকে প্রশংসা পাচ্ছ, ভালো ভালো কথা শুনছ, এমনকি উপহারও পেতে পারো। আর সেই কারণেই তারা তা সহ্য করতে পারছে না। এখানে দেখা যাচ্ছে তোমার হাতে একটি চাবি আছে। তুমি তোমার শক্তিকে খুলে দিতে পারো, তোমার ইচ্ছা অনুযায়ী সবকিছু অর্জন করতে পারো, কারণ সেই চাবি তোমার কাছে আছে। আর এই সব কিছু এই মানুষদের সহ্য হচ্ছে না, কারণ Universe এবং ঈশ্বরের দূতদের আশীর্বাদ সবসময় তোমার উপর রয়েছে। তুমি প্রতিদিন উন্নতি করছো, এগিয়ে যাচ্ছ। তোমার ব্যবহার, তোমার স্বভাব খুব মার্জিত, আর সেই কারণেই তুমি মানুষের মধ্যে আলোচনার বিষয় হয়ে উঠেছ। ঠিক এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি তোমার জীবনে একজন নতুন মানুষ আসছে। হতে পারে এটা তোমার প্রেম জীবনের সঙ্গে সম্পর্কিত। কেউ একজন নতুন সঙ্গী হয়ে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে, এমনকি সে তোমাকে প্রপোজও করতে পারে। আর এই কারণেই এই লোকেরা যারা তোমার জীবনে আছে তারা তোমাকে খুশি দেখতে চায়। আশীর্বাদ আসছে। আর এখানে আর্থিক বিষয়টি খুব প্রবলভাবে দেখা যাচ্ছে। তোমার উন্নতি, তোমার উপার্জন এবং তোমার সাফল্য এই মানুষদের সহ্য হচ্ছে না, কারণ তারা চায় যে তারা তোমার সমান হোক বা তোমার থেকেও উপরে উঠে যাক। হতে পারে তুমি অনেক ভালো কাজ করেছ, যার জন্য তুমি চারদিক থেকে প্রশংসা পাচ্ছ, ভালো ভালো কথা শুনছ, এমনকি উপহারও পেতে পারো। আর সেই কারণেই তারা তা সহ্য করতে পারছে না। এখানে দেখা যাচ্ছে তোমার হাতে একটি চাবি আছে। তুমি তোমার শক্তিকে খুলে দিতে পারো, তোমার ইচ্ছা অনুযায়ী সবকিছু অর্জন করতে পারো, কারণ সেই চাবি তোমার কাছে আছে। আর এই সবকিছু এই মানুষদের সহ্য হচ্ছে না, কারণ Universe এবং ঈশ্বরের দূতদের আশীর্বাদ সবসময় তোমার উপর রয়েছে। তুমি প্রতিদিন উন্নতি করছো, এগিয়ে যাচ্ছ। তোমার ব্যবহার, তোমার স্বভাব খুব মার্জিত, আর সেই কারণেই তুমি মানুষের মধ্যে আলোচনার বিষয় হয়ে উঠেছ। ঠিক এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি তোমার জীবনে একজন নতুন মানুষ আসছে। হতে পারে এটা তোমার প্রেম জীবনের সঙ্গে সম্পর্কিত। কেউ একজন নতুন সঙ্গী হয়ে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে, এমনকি সে তোমাকে প্রপোজও করতে পারে। আর এই কারণেই এই লোকেরা যারা তোমার জীবনে আছে তারা তোমাকে খুশি দেখতে চায় না। ওরা তোমার পেছনে এত কিছু করেছে, এত নোংরামি ছড়িয়েছে, তবুও তুমি বেঁচে আছো। এটা ওদের সহ্য হচ্ছে না। তারা নিজেদের মধ্যে লড়াই করছে। এত কিছু করার পরও এই মানুষটা ঠিক আছে কিভাবে, বেঁচে আছে কিভাবে? এবার দেখা যাক ওদের আসল উদ্দেশ্য কি, কেন তারা এসব করছে। প্রিয় দর্শক, আমি যে এনার্জি অনুভব করছি তা থেকে বোঝা যাচ্ছে তোমার চারপাশের অনেকেই তোমার প্রতিহিংসা করে তোমার বিরুদ্ধে বিষ ধারণ করে রেখেছে এবং তোমাকে নামিয়ে দেওয়ার চেষ্টা করছে। তারা তোমার এনার্জিকে ডিসব্যালেন্স করতে চাইছে। তোমার ভিতরে একটা সূর্যের মতো শক্তি রয়েছে, যা থেকে প্রবল আলোর ঝলক আসছে, আর সেই আলোর কারণে ওরা যেসব নোংরামি করেছে সেগুলো পুড়ে যাচ্ছে, আর সেই সঙ্গে ওই ব্যক্তিরাও নিজেদেরই জ্বালিয়ে ফেলছে, কারণ ওদের মনোবৃত্তি ওদের নিজেদেরই ধ্বংস করছে। ওরা চেয়েছিল তোমার অগ্রগতি থেমে যাক, তোমার উন্নতি বন্ধ হয়ে যাক, কিন্তু ওরা যতই চেষ্টা করুক না কেন তোমার জীবনে এমন কিছু ঘটছে যা ওদের চিন্তার বাইরে। ওরা এখন ভীষণভাবে ভয় পেয়ে গেছে, বিভ্রান্ত হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছি যে তোমার জীবনে অনেক রকমের পুরস্কার আসতে পারে, উপহার আসতে পারে। অংশ ছিল না যারা তোমাকে প্রতারণা করেছে, তারা এসেছিল কেবল এটা তোমাকে শেখাতে যে ভরসা শুধু মানুষের উপর নয়, বরং পরমাত্মার উপর রাখতে হয়। তোমাকে যন্ত্রণা দেওয়া হয়েছিল কারণ তোমাকে গভীরতা শেখানো দরকার ছিল। তোমাকে হারানোর অনুভূতি দেওয়া হয়েছিল যাতে তুমি মূল্য বুঝতে শেখো। আর যখন তুমি সব হারিয়ে ও হাসতে পেরেছিলে, তখনই ব্রহ্মাণ্ড ঠিক করে নিয়েছিল যে এখন তোমার জীবনে আশীর্বাদের স্রোত বয়ে দেওয়া হবে।
দেখো, যারা আজ তোমার সাফল্য দেখছে তারা শুধু বাইরের ঝলকটাই দেখছে। তারা সেই রাতগুলো দেখেনি যখন তুমি ভেঙে পড়েও নিজেকে সামলে রেখেছিলে। তারা সেই অস্ত্রগুলো দেখেনি যা তুমি বালিশে লুকিয়ে ফেলেছিলে। তারা জানে না যে প্রতিটি জয়ের পেছনে কতগুলো হার লুকিয়ে আছে। তুমি কতবার নিজেকে তুলেছ, কতবার বলেছ যে না, এবার আমি কোনোমতেই হার মানব না। আর আজ ব্রহ্মাণ্ড তোমার দিকে তাকিয়ে আছে এক যোদ্ধার মত, যে নিজের অস্ত্র দিয়ে তোর বাড়ি বানিয়েছে আর বিশ্বাস দিয়ে বানিয়েছে ঢাল। হে প্রিয়, তুমি আর আগের মতন নও। তুমি এখন সেই মানুষ যে প্রতিবার ছাই থেকে উঠে আরও উজ্জ্বল হয়ে ওঠে। মহাবিশ্ব বলছে যে হে আমার প্রিয়, এখন তোমার শক্তিকে আর কেউ থামাতে পারবে না। যে পথগুলো আগে বন্ধ মনে হতো এখন সেখান থেকেই আলো বেরোচ্ছে। যে দরজাগুলো একসময় বন্ধ করে দেওয়া হয়েছিল এখন সেগুলো তোমার নামেই খুলে যাবে, কারণ তোমার ভেতরের শক্তি এখন পুরোপুরি বদলে গেছে। পেছনে কোনো বিশেষ উদ্দেশ্য আছে, কোনো নির্দিষ্ট কারণ আছে যা তাকে তোমার দিকে টানছে। সে তোমার কাছে আসতে চাইছে বা আসছে, পুরুষ বা মহিলা, সেটা যে কেউই হতে পারে। তবে হ্যাঁ, এই বিষয়ে তুমি সতর্ক থাকো, কারণ তার ঘনিষ্ঠ প্রতিক্রিয়া দাও। তুমি জীবনে কি করছো সে তোমাকে বিশ্লেষণ করতে চাইছে। এখন প্রশ্ন হল, তার এই আচরণের আসল উদ্দেশ্যটা কি? সে আসলে চায় কি? সে কেন তোমার কাছে আসছে বা ঘনিষ্ঠ হতে চাইছে? কারণ তার মনে হচ্ছে যত বেশি সে তোমার কাছাকাছি থাকবে তত ভালোভাবে সে তোমাকে বুঝতে পারবে। এখন বিষয় হল, সে ভালো উদ্দেশ্যে আসছে না খারাপ উদ্দেশ্যে, সেটা বোঝা জরুরি। তাই তোমার এ বিষয়ে একটু সতর্ক থাকা খুব দরকার। এখানে বলা হচ্ছে সাবধান হও, কারণ ইভেন যদি কেউ খুব ভালো বন্ধু বা কাছের মানুষ হয় তবুও নিজের সবকিছু, বিশেষ করে ব্যক্তিগত গোপন বিষয়গুলো সবসময় সবাইকে বলা উচিত নয়। এই ব্যাপারটা তুমি ভালোভাবে মনে রাখো। এবার দেখি তার উদ্দেশ্যটা কি, কেন সে এমন আচরণ করছে। প্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে যে তোমার পেছনে একটা দল কাজ করছে, একটি গোষ্ঠী তৈরি হয়েছে যেখানে কিছু কাজ চলছে, একটি টিমওয়ার্কের মতো কিছু দেখা যাচ্ছে। এবং যদি আমি লিডার বা মূল ব্যক্তির কথা বলি তাহলে দেখা যাচ্ছে একজন নেতৃত্ব দিচ্ছে আর 4 থেকে 5 জন তাকে অনুসরণ করছে। সেই দলের মধ্যে একজন নেতৃস্থানীয় ব্যক্তি আছে এবং বাকি সবাই তার অনুসারী, অর্থাৎ 4-5 জনের একটি গোষ্ঠী তোমাকে নিয়ে কিছু একটা করছে বা কিছু একটা পরিকল্পনা করছে। কেউ একজন তোমার পেছনে কিছু পরিকল্পনা করছে, হতে পারে এটা তোমার কর্মস্থলে হচ্ছে যেখানে তুমি কাজ করো। এখানে 4 থেকে 5 জন মানুষ আছে যারা কোন না কোনভাবে তোমাকে ফাঁদে ফেলার চেষ্টা করছে, যেন তারা তোমাকে কোনোভাবে ব্যবহার করতে পারে। হতে পারে তোমার উন্নতি হতে চলেছে, তোমার সামনে নতুন সুযোগের দরজা খুলতে চলেছে, কিংবা তোমার বেতন বাড়তে চলেছে, অথবা হয়তো তুমি পদোন্নতি পেতে চলেছ। এখানে 4-5 জন মানুষ আছে যারা এটা কোনোমতেই চায় না যে তুমি আরও উচ্চস্থানে যাও, তোমার বেতন বাড়ুক বা তুমি তাদের বশ হয়ে যাও। হ্যাঁ, তারা তোমার উন্নতি আটকানোর জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা চালছে, বিভিন্ন রকম পরিকল্পনা করছে। যদি এটা অফিস না হয় তাহলে বাড়ির পরিবেশেও এমন কিছু ঘটতে পারে। তোমার পরিবারের মধ্যেও এমন 4-5 জন মানুষ থাকতে পারে যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করছে, কোনভাবে তোমাকে বিভ্রান্ত করছে, বোকা বানানোর চেষ্টা করছে। এই বিষয়গুলো এখানে খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তারা তোমাকে কোন ফাঁদে ফেলতে বা কোন কৌশলের মধ্যে ফাঁসাতে চাইছে, কারণ তুমি একজন ঈশ্বরিক আশীর্বাদ প্রাপ্ত মানুষ এবং ঈশ্বরের পক্ষ থেকে তোমার জন্য অনেক আশীর্বাদ আসছে। আর এখানে আর্থিক বিষয়টি খুব প্রবলভাবে দেখা যাচ্ছে। তোমার উন্নতি, তোমার উপার্জন এবং তোমার সাফল্য এই মানুষদের সহ্য হচ্ছে না, কারণ তারা চায় যে তারা তোমার সমান হোক বা তোমার থেকেও উপরে উঠে যাক। হতে পারে তুমি অনেক ভালো কাজ করেছ, যার জন্য তুমি চারদিক থেকে প্রশংসা পাচ্ছ, ভালো ভালো কথা শুনছ, এমনকি উপহারও পেতে পারো। আর সেই কারণেই তারা তা সহ্য করতে পারছে না। এখানে দেখা যাচ্ছে তোমার হাতে একটি চাবি আছে। তুমি তোমার শক্তিকে খুলে দিতে পারো, তোমার ইচ্ছা অনুযায়ী সবকিছু অর্জন করতে পারো, কারণ সেই চাবি তোমার কাছে আছে। আর এই সবকিছু এই মানুষদের সহ্য হচ্ছে না, কারণ ইউনিভার্স এবং ঈশ্বরের দূতদের আশীর্বাদ সবসময় তোমার উপর রয়েছে। তুমি প্রতিদিন উন্নতি করছো, এগিয়ে যাচ্ছ। তোমার ব্যবহার, তোমার স্বভাব খুব মার্জিত, আর সেই কারণেই তুমি মানুষের মধ্যে আলোচনার বিষয় হয়ে উঠেছ। ঠিক এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি তোমার জীবনে একজন নতুন মানুষ আসছে। হতে পারে এটা তোমার প্রেম জীবনের সঙ্গে সম্পর্কিত। কেউ একজন নতুন সঙ্গী হয়ে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে, এমনকি সে তোমাকে প্রপোজও করতে পারে। আর এই কারণেই এই লোকেরা যারা তোমার জীবনে আছে তারা তোমাকে খুশি দেখতে চায়। আশীর্বাদ আসছে। আর এখানে আর্থিক বিষয়টি খুব প্রবলভাবে দেখা যাচ্ছে। তোমার উন্নতি, তোমার উপার্জন এবং তোমার সাফল্য এই মানুষদের সহ্য হচ্ছে না, কারণ তারা চায় যে তারা তোমার সমান হোক বা তোমার থেকেও উপরে উঠে যাক। হতে পারে তুমি অনেক ভালো কাজ করেছ, যার জন্য তুমি চারদিক থেকে প্রশংসা পাচ্ছ, ভালো ভালো কথা শুনছ, এমনকি উপহারও পেতে পারো। আর সেই কারণেই তারা তা সহ্য করতে পারছে না। এখানে দেখা যাচ্ছে তোমার হাতে একটি চাবি আছে। তুমি তোমার শক্তিকে খুলে দিতে পারো, তোমার ইচ্ছা অনুযায়ী সবকিছু অর্জন করতে পারো, কারণ সেই চাবি তোমার কাছে আছে। আর এই সবকিছু এই মানুষদের সহ্য হচ্ছে না, কারণ ইউনিভার্স এবং ঈশ্বরের দূতদের আশীর্বাদ সবসময় তোমার উপর রয়েছে। তুমি প্রতিদিন উন্নতি করছো, এগিয়ে যাচ্ছ। তোমার ব্যবহার, তোমার স্বভাব খুব মার্জিত, আর সেই কারণেই তুমি মানুষের মধ্যে আলোচনার বিষয় হয়ে উঠেছ। ঠিক এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি তোমার জীবনে একজন নতুন মানুষ আসছে।
হতে পারে এটা তোমার প্রেম জীবনের সঙ্গে সম্পর্কিত। কেউ একজন নতুন সঙ্গী হয়ে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে, এমনকি সে তোমাকে প্রপোজও করতে পারে। আর এই কারণেই এই লোকেরা যারা তোমার জীবনে আছে তারা তোমাকে খুশি দেখতে চায়। আশীর্বাদ আসছে। আর এখানে আর্থিক বিষয়টি খুব প্রবলভাবে দেখা যাচ্ছে। তোমার উন্নতি, তোমার উপার্জন এবং তোমার সাফল্য এই মানুষদের সহ্য হচ্ছে না, কারণ তারা চায় যে তারা তোমার সমান হোক বা তোমার থেকেও উপরে উঠে যাক। হতে পারে তুমি অনেক ভালো কাজ করেছ, যার জন্য তুমি চার